গোটা বাংলাদেশের জনগণের মধ্যে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত একটা বাংলাদেশ, ন্যায় বিচারের একটা বাংলাদেশ, ইনসাফের একটা বাংলাদেশ গড়ে উঠুক, মানুষের মধ্যে সে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে 5ই আগস্টের বিপ্লবের পর। সে আকাঙ্ক্ষা পূরণের জন্য যে সৎ, দক্ষ, দেশপ্রেমিক, নৈতিকতা সম্পন্ন নেতৃত্ব দরকার, সেই নেতৃত্বই জামাত তার প্রতিষ্ঠা লগ্ন থেকে তৈরির কাজ করে যাচ্ছে।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে, গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে, গড়বে খেলাফতে রাশেদার। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চর আলাতুলি চাঁপাইনবাবগঞ্জের সবচেয়ে বেশি অবহেলিত এবং ক্ষতিগ্রস্ত একটা ইউনিয়ন, যে ইউনিয়নের মানুষগুলো জীবন যুদ্ধের মাধ্যমেই তারা বেঁচে থাকে। আসলে যখন বন্যা, তখন যাতায়াতের ব্যবস্থাটা কিছুটা ভালো হলেও আমরা দেখি যে বন্যায় নদী ভাঙনের মাধ্যমে অসংখ্য মানুষের সারা জীবনের অর্জন প্রতি বছরই নদীতে তলিয়ে যায়, নদীর বুকে হারিয়ে যায়। আবারও নতুন করে নিজেদের ঠাঁই তৈরি করে। 1-2 বছর পর দেখা যায় যে আবারও নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে তাদের স্বপ্ন। আবার যখন আমরা নদীতে পানি কম থাকে, এই যে দীর্ঘ পথ জুড়ে উত্তপ্ত বালু, সূর্যের প্রখর এবং তীব্র তাপদাহকে উপেক্ষা করে মানুষকে এপার থেকে ওপারে যেতে হয়, ওপার থেকে এপার আসতে হয়। চিকিৎসার মানুষ এখানে স্বাস্থ্য সেবার দিক থেকে পুরোপুরি বঞ্চিত বলা যায়। যেখানে একজন মানুষের তাৎক্ষণিক যে কোনো যদি শারীরিক সমস্যা হয়, তাহলে সেখান থেকে তাদের ট্রিটমেন্টের জন্য, চিকিৎসার জন্য খুব দ্রুত হসপিটালে পৌঁছানোর জন্য তেমন কোনো ব্যবস্থাই নেই। যে কোনো ধরনের সমস্যা হলে দৌড় দিয়ে যে তাকে হসপিটালে নিয়ে যাবে, কোনো ব্যবস্থা নেই। আপনাদের এই ইউনিয়নটি আমার মনে হয় যে বাংলাদেশে এরকম আর কয়টা ইউনিয়ন পাওয়া যাবে যে একটা ইউনিয়ন এখানে ওয়ার্ডগুলো ভূখণ্ড বিচ্ছিন্ন হয়ে গিয়ে নদীর ভিতরে, নদীর তীরের ওপারে, নদীর এপারে, এভাবে মানে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত হয়ে গিয়েছে পুরা ভূখণ্ডটাই। এখানকার আলাতুলির যে সমস্ত মানুষ, তারা কত জায়গায় থাকে, কত কষ্ট করে থাকে এবং অনেকের আত্মীয় স্বজন, প্রতিবেশী যারা ছিল সব হারা হয়ে কিন্তু কেউ এখানে থেকে গিয়েছে, কেউ অনেক দূরে চলে গিয়েছে, কেউ শহরের ওই বরেন্দ্র এলাকায় গিয়ে বসবাস করছে, কেউ গোদাগাড়িতে বসবাস করছে, কেউ শাহজাহানপুরের ইউনিয়নের এই কোনায় ওপারে বসবাস করছে। এখানেই মাঝখানে নদী, তার উপরে আর একটা চর, সেখানে আবার কিছু মানুষ বসবাস করছে। তো প্রত্যেক বছরই আসলে চর আলাতুলি ইউনিয়নের ভাঙা গড়ার এই খেলা চলতেই আছে। আমার মনে হয় আমাদের সরকার তো দূরের কথা, এই যে মানুষগুলো এত কষ্টদায়ক জীবনযাপন করেন, শিক্ষা, স্বাস্থ্য সেবা এবং থেকে শুরু করে রাষ্ট্রীয় এবং নাগরিক যে সমস্ত সুবিধা রয়েছে, এইসব সুবিধা থেকে এরা বঞ্চিত, সুবিধা থেকে এরা বঞ্চিত। এবং নির্বাচিত প্রতিনিধি যারা থাকেন তারাও একটা ইউনিয়নের ওয়ার্ড মেম্বার অথবা ইউনিয়নের চেয়ারম্যান, তারাও এখানকার জনগণের সাথে একাকার হয়ে তারা জনগণকে, জনগণের কল্যাণে, জনগণের উপকারের জন্য, জনগণের সমস্যা সমাধানের জন্য যেভাবে ভূমিকা রাখা দরকার সেই ভূমিকা তারা রাখেন না। ইউনিয়নের চেয়ারম্যানরা তো বলা যায় যে কেউ এলাকার মধ্যে থাকে না, চর আলাতুলির মধ্যে থাকে না, তারা শহরে বসবাস করে। এখানকার মানুষগুলোর কষ্টগুলোকে তারা ওইভাবে অন্তর দিয়ে উপলব্ধি করে না। এখানে আমি বহুবার আমার আসা হয়েছে, আমরা আসলাম এবং নদী ভাঙন কবলিত মানুষের সাথে আমরা দেখা করেছি, তাদের পাশে থাকার জন্য চেষ্টা করেছি। তার মাত্র কিছুদিন আগে আমরা এসেছি মাঝে যে চর রয়েছে সেই চরের মধ্যে, হ্যাঁ, মেডিকেল ক্যাম্প আমরা পাঠিয়েছিলাম মধ্যচরে। আমি আবার একদিন রাত্রে সেখানে একটা মাহফিল ছিল, সেই মাহফিলে আসলাম। তা আমার আসা যাওয়া আল্লাহ মেহরবানি আপনাদের সাথে, আপনাদের ভালোবাসার কারণে আপনাদের সাথে আমার চলাচল আছে, যাতায়াত আছে। আমি চেষ্টা করি যে চর আলাতুলির এই বিপর্যস্ত জীবন যুদ্ধে লড়াই করছেন যারা, তাদের লড়াইয়ের সাথে থাকতে পারলে মনে হয় যে আপনাদের কষ্ট লাঘব হবে না, কিন্তু আপনাদের কষ্টের অংশীদার হওয়ার একটা সুযোগ হয়। সেই জন্যই শত প্রতিকূলতার মাঝেও এখানে আসার জন্য চেষ্টা করি। আর একটা বিষয় দেখেন যে এখানে আমি দেখলাম যে একটা স্কুল নদীগর্ভে বিলীন হয়ে গেছে, স্কুলটা পুরোটাই নদীগর্ভে বিলীন হয়ে গেছে। আবার আমি গতদিন এসে এখানকার মসজিদগুলো, 5টা মসজিদ আমি আর্থিক অনুদান দিয়েছি ব্যক্তিগতভাবে। আমরা তো কোনো নির্বাচিত প্রতিনিধি না, তো 5টা মসজিদের পুনর্গঠনের জন্য আর্থিক অনুদান আমরা দিয়েছি। আমরা সেদিন উপস্থিত থেকেই এখানে গভীর নলকূপের প্রয়োজন, অনেকগুলো টিউবওয়েলের প্রয়োজন। এই প্রয়োজনগুলো পূরণের জন্য সবসময় আমাদের এখানে আবু বকর ভাই আছেন, আমাদের মধ্যে উনি সবচেয়ে বেশি এই এলাকায় আসেন এবং এসেছেন। এই সমস্ত এলাকায় পানির যে অভাব রয়েছে, সেই পানির অভাব পূরণের জন্য আমরা প্রচুর বিভিন্ন সময় দফায় দফায় আমরা টিউবওয়েলের ব্যবস্থা করেছি। একবারই 70টা টিউবওয়েল দেওয়া হয়েছিল, পরে আমরা ধারাবাহিকভাবে আমরা দিতে আছি। আমরা চলমান বছরও আমরা এই অঞ্চলে আমরা টিউবওয়েল দিয়েছি, যাতে করে খাবার পানির ব্যবস্থাটা হয়, কারণ নদী ভেঙে যায়, টিউবওয়েলের নদী গর্ভের সাথে চলে যায়। তো যাই হোক, আপনারা কষ্টের জীবনযাপন করছেন, আমরা আসছি আপনাদের পাশে, আপনাদের প্রতি ভালোবাসার কারণে আমরা চেষ্টা করেছি সকল পরিস্থিতিতে আপনাদের পাশে থাকার জন্য। সদর উপজেলার আমির বললেন যে এখানে আসলে নির্বাচিত হওয়ার আগে একবার আসেন, যিনি এমপি নির্বাচন করেন তিনি একবার আসেন, আবারও ভোটের সময় আসেন, মানে নির্বাচিত হওয়ার পরে আর কোনোদিনও কোনো এমপি আসে নাই। লতিফুর রহমান ভাই আগেও আসছেন, পরও আসছেন। আর আমরা কোনো নির্বাচিত প্রতিনিধি নয়, কিন্তু আমরা সব সময় আমরা অসংখ্যবারই আমরা এসেছি, আসছি এবং আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ। তো আগামী দিনে একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য একটি সুযোগ আসছে আমাদের হাতে। গোটা বাংলাদেশের জনগণের মধ্যে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত একটা বাংলাদেশ, ন্যায় বিচারের একটা বাংলাদেশ, ইনসাফের একটা বাংলাদেশ গড়ে উঠুক, মানুষের মধ্যে সে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে 5ই আগস্টের বিপ্লবের পর। সে আকাঙ্ক্ষা পূরণের জন্য যে সৎ, দক্ষ, দেশপ্রেমিক, নৈতিকতা সম্পন্ন নেতৃত্ব দরকার, সেই নেতৃত্বই জামাত তার প্রতিষ্ঠা লগ্ন থেকে তৈরির কাজ করে যাচ্ছে। আগামী দিনে আসুন আমরা সবাই মিলে নতুন বাংলাদেশ গড়ে তুলি, যেখানে চাঁদাবাজি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, সন্ত্রাস থাকবে না, দুর্নীতি থাকবে না, নিয়োগ বাণিজ্য থাকবে না, স্বজনপ্রীতি থাকবে না, যেখানে মানুষের অধিকার কাছে পৌঁছিয়ে দেওয়া হবে, মানুষের অধিকার লুণ্ঠন করা হবে না, এবং যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, ইনসাফ প্রতিষ্ঠিত হবে। আমরা সেই ধরনের একটি বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন দেখি এবং সেই স্বপ্ন বাস্তবায়নে সবসময় চরআলাতলির মানুষগুলো জামাত ইসলামের সাথে ছিল। আগামী দিনও চরআলাতলির মানুষগুলোকে জামাত ইসলামের পাশে, আমাদের পাশে আমরা দেখতে চাই, আমরা পেতে চাই এবং সবাই মিলেই আমরা আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণের অংশ হিসাবে আমরা চাঁপাইনবাবগঞ্জকে আমরা গড়ে তুলতে চাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আপনাদের সার্বিক সহযোগিতা আমি কামনা করছি এবং আপনারা আপনাদের আত্মীয় স্বজন, প্রতিবেশী এবং আপনাদের এলাকার মানুষ যারা রয়েছে, বন্ধুবান্ধব যারা রয়েছে, তাদের কাছে জামাত ইসলামের আদর্শ পৌঁছে দেবেন, জামাত ইসলামের আহ্বান পৌঁছে দিবেন।
এবং জামাত ইসলামীকে আগামী দিনে নির্বাচিত করে, জামাত ইসলামের প্রতিনিধিকে নির্বাচিত করে একটা সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে আপনারা ভূমিকা পালন করবেন। এই জন্য আপনাদের সব ধরনের সহযোগিতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ নদী ভাঙ্গন কবলিত এলাকার মানুষের এই দুর্দশা, বিশেষ করে মহানন্দা নদীতে, বিশেষ করে পদ্মা নদীর দুই পাড় ভেঙে গিয়েছে, সবচেয়ে ক্ষতিগ্রস্ত চরআলাতুলি এবং নারায়ণপুর, এর সাথে শাহজাহানপুর, চরবাগডাঙ্গা, দেবীনগর এই সমস্ত এলাকা ক্ষতিগ্রস্ত। এই ক্ষতিগ্রস্ত এলাকায় একটা স্থায়ী বাঁধ নির্মাণ খুবই জরুরি। সেই জন্য ইতিমধ্যেই আমি পানি সম্পদ উন্নয়ন অফিসে গুরুত্বপূর্ণ সংশ্লিষ্ট কর্মকর্তার সাথে কথা বলেছি। আমরা আশাবাদী যে কম সময়ের মধ্যে এখানে বাঁধ নির্মাণের জন্য একটা প্রক্রিয়া শুরু হবে ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন এবং আগামী দিনে চাঁপাইনবাবগঞ্জের এই সমস্যাগুলোকে চিহ্নিত করে করে যেন আমরা এগিয়ে যেতে পারি, সেই জন্য আপনাদের সহযোগিতা, ভালোবাসা কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।